বছরের প্রথম দিনে বগুড়ার সবজি বাজারের পরিস্থিতি জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী ববিনুর রহমান ববিন। ববিন, বাজারের পরিস্থিতি কেমন দেখছেন? কোন সবজির কত দাম আমাদের জানাবেন।
সুমনা, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। এবং আমরা এই মুহূর্তে অবস্থান করছি বগুড়া শহরের যে প্রধান যে পাইকারি এবং খুচরা বাজার, সবচেয়ে বড় বাজার যেটি রাজা বাজার, সেই রাজা বাজারে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। আমরা রাজা বাজারের বিভিন্ন দোকান বা ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে যেমনটি জেনেছি যে সবজির এই বাজারগুলো কিন্তু ইতোমধ্যেই আমরা খোঁজ নিয়ে যেমনটি জেনেছি যে ক্রেতাদের নাগালের মধ্যেই রয়েছে। একেবারে যে খুব একটা বেশি দামে বিক্রি হচ্ছে এমনটা না, যে অর্থাৎ শীতকালীন সবজির সরবরাহ ভালো থাকায় কিন্তু আসলে বাজার থেকে কিন্তু চড়া দামের যে প্রভাবটি সেটি কিন্তু আসলে কমে এসেছে। এবং আমরা কয়েকজন ব্যবসায়ীর সঙ্গে কথা বলেছি, তারা যেমনটি জানিয়েছেন যে আজকের যে কাঁচা বাজারে আলু বিক্রি হচ্ছে মান ভেদে 30 থেকে 35 টাকা কেজিতে এবং বেগুন বিক্রি হচ্ছে, খোঁজ নিয়েছি যে তা বিভিন্ন বেগুনগুলো মান ভেদে বিক্রি হচ্ছে 40 থেকে 50 টাকা কেজিতে এবং সিমও মান ভেদে বিক্রি হচ্ছে 25 থেকে 30 টাকা কেজিতে। সেই সঙ্গে এই বাজারে করলা বিক্রি হচ্ছে 50 থেকে 60 টাকা কেজিতে, সেটি মান ভেদে, এবং লেবু মান ভেদে বিক্রি হচ্ছে 10 থেকে 15 টাকা হালি এবং পেঁয়াজ বিক্রি হচ্ছে 60 থেকে 65 টাকা কেজিতে এবং সেই সঙ্গে মূলা বিক্রি হচ্ছে 25 থেকে 30 টাকা এবং কপি বিক্রি হচ্ছে 20 টাকা কেজিতে। সুমনা, আপনাকে জানিয়ে দিতে চাই যে বগুড়ার যে সব থেকে বড় একটি মোকাম রয়েছে বগুড়ার মহাস্থানে সবজির হাট, সেই বাজার থেকে আসলে এই ব্যবসায়ীরা তারা আসলে পাইকারি বাজারে পাইকারি নিয়ে আসেন তারা, এবং নিয়ে আসার বিভিন্ন যে যাতায়াত খরচ, সেই খরচ মিলিয়ে তারা আসলে এই খুচরা বাজারের উপর প্রভাব পড়ে। এই ছিল আমার কাছে বগুড়ার রাজা বাজারের পরিস্থিতি। ফিরে যাব স্টুডিওতে। সুমনা।
ধন্যবাদ ববিন।